আমরা সুন্নি জনতা কখনোই আক্রমণাত্মক নই। আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন সুন্নিরা বাতেলদের মাদ্রাসাকে ভেঙে ফেলছে? তারা আমাদের গালি দিলেও আমরা তাদের প্রতিষ্ঠান ভাঙি না, তাদেরকে প্রতিরোধ করি, আঘাত করলে প্রতিহত করি, ভুল ব্যাখ্যা দিলে দলিলের মাধ্যমে সেটা রদ করি, খণ্ডন করি, জবাব দেই। কিন্তু আমরা সুন্নিরা কখনো বাতিলদেরকে আঘাত করি না। এই আদর্শ আমাদেরকে আল্লাহর হাবিব শিক্ষা দিয়ে যায় নাই। কারবালার ময়দানে ইমাম হুসাইন গর্দান দিয়েছে, ঈমান দেয় নাই, ঠিক কিনা বলে? যারা আজকে আল্লাহর ওলিদের মাজারে মাজারে আক্রমণ করছে, তারা কোন ইসলাম নিয়ে এসেছে? আপনি বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। আপনি হাদিস পড়েছেন, আমরা পড়িনি। সহিহ মুসলিমের হাদিস, সুনান আবি দাউদের হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, মিশকাতুল মাসাবিহের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, আর সুনান লিদ-দারাকুতনি সেই কিতাবের হাদিস, আরো বহু কিতাব এটা রয়েছে। আল্লাহ রাসূল শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। এই হাদিস আপনারা পড়েছেন, আমরা পড়িনি? অবশ্যই পড়েছি। মাজার ভেঙ্গে দিতে হবে, যেই দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন, আমরা বেশি পড়েছি, আলহামদুলিল্লাহ। বলবেন জেহাদি ভাই, যদি আপনি বেশি পড়ে থাকেন, যেই হাদিস দিয়ে আমরা মাজার ভাঙ্গার কথা বলছি, এই হাদিস যদি আপনি বেশি পড়ে থাকেন তাহলে কেন মাজার ভাঙছেন না? উঁচু মাজারগুলি ভেঙ্গে সমান করছেন না কেন? প্রয়োজনের তাগিদে এই আলোচনাটা আমি রিপিট করছি। যুগের চাহিদার কারণে, সময়ের তাকিদে এই আলোচনা আমি বারবার করছি। যেই হাদিসের উপরে ডিপেন্ড করে আপনারা মাজার ভাঙতে চান, সেই হাদিস আপনারা ভালো মতো পড়েন নাই, এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য। কিন্তু দিন শেষে আমাদের সাথে ইলমি মোকাবেলা করে জয়ের নিশান নেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দেয়। কারণ আল্লাহ পাকের অশেষ দয়ায়, আমার দয়াল নবীজির উসিলায়, আউলিয়ায়ে কেরামের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে এর চেয়ে ভালো, আরেকটু ভালো জ্ঞান দান করেছেন। আমরা এই হাদিস এখানেই পরে শেষ করিনি। কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে? এটার হাকিকত খুঁজতে গিয়ে দেখি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, মদিনা মুনাওয়ারায় আমার দয়াল নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নববী তৈরি হয়নি, মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো। আল্লাহর হাবিব সাহাবাই কেরামকে যখন বললেন, সাহাবাই কেরাম এখানে মসজিদ তৈরি হবে, জায়গা নির্ধারণ করলেন, কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে, ইহুদিদের বড় বড় উঁচা উঁচা কবর আছে, আর কিছু খেজুর গাছ আছে। আমার দয়াল নবী বললেন, সাহাবীরা রে, তোমরা এই খেজুর গাছগুলি কাটো, উঁচু টিলাগুলি সমান করো, আর উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দাও। এরপরে শেরে খোদা মাওলা আলী সহ অন্যান্য সাহাবীরা খেজুর গাছগুলি কাটলেন, উঁচু টিলাগুলি এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন। বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস, মিশকাতের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস সহ সবগুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহর রাসূল দিয়েছে, সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে। যেই মানুষগুলির কবর ভেঙ্গে সমান করার আদেশ দয়াল নবীজি দিয়েছেন, এগুলি ইহুদিদের কবর ছিল। সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আপনারা আল্লাহর ওলিদের কবর ভাঙতে চান। কথা কি বুঝতেছেন আপনারা? এবার আমি প্রশ্ন করি, আপনারা বলুন, আল্লাহ রসুল যাদের কবর ভেঙ্গে সমান করতে বলেছেন, এই কবরগুলি কাদের? সবাই বলেন কাদের? তাহলে ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস, ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আপনাদের হাসর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলেন? কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়ে লাগাইছে? চাচার কবর এক জায়গায়, চাচি কান্দে আরেক জায়গায়। আমরা মাজার ভাঙবো কিভাবে? আমার দয়াল নবী নিজেই তো সাহাবাই কেরামের মাজার উঁচু করে দিয়েছে। মদিনা শরীফে জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দেখবেন একবারে সমান কবরস্থান না সামান্য উঁচু? সামান্য উঁচু, উটের পিঠের মতো উঁচু। এটা মদিনাওয়ালার সিস্টেম, আল্লাহ রসুলের সিস্টেম। কওমি অঙ্গনের আলেম ভাইরা, আমি জানি আপনারা আমার কথা শুনছেন, কারণ আলাউদ্দিন জিহাদী যে এলাকা যায় কোনো কওমি আলেম ঘুমায় না। এটা শত্রুতা ভাবাপন্ন হয়ে নয়, মহব্বতে অনেকে শুনে। আমি এ পর্যন্ত যত জায়গায় কওমি মাদ্রাসা অথবা কওমি মাদ্রাসার পাশে মসজিদে যত জায়গায় নামাজ পড়তে গেছি, কওমি আলেম ভাইরা আমার যথেষ্ট মহব্বত করেছে। আমি গেছি নামাজ পড়তে, তারা দৌড়া এসে মোয়ানাকা মুকা আদর করে, মুসাফা নাস্তা সহ অনেক আদর আপ্যায়ন করেছে। আমি হিংসা করে বা হিংসাত্মক মনোভাব নিয়ে বলছি না। কওমি আলেম ভাইরা, আপনারা হানাফি মাযহাব মানেন, আমরাও হানাফি মাযহাব মানি।
হানাফি মাযহাব আপনারাও মানেন, আমরাও হানাফি মাযহাব মানি। বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে সবাই হানাফি মাযহাবের অনুসারী। আপনাদেরকে বলছি, হানাফি মাযহাবের তিনটা কিতাবের নাম বলি, যে কোনো একটা ঘরে থাকলে খোলেন আজকে। এক নম্বরে ফতোয়ায়ে শামি, ফতোয়ায়ে শামি। দুই নম্বরে দুররুল মুখতার, তিন নম্বরে হাসিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ। তিনটা কিতাবের নাম বললাম, যে কোনো একটা থাকলে খোলেন আজকে। দেখেন, মাজার ভেঙ্গে দিতে চাচ্ছেন যারা, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। সাধারণ মুসলমানদের কবর পাকা করা জায়েজ নাই, কিন্তু তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। হানাফি মাযহাবের ফতোয়া এটা। সাধারণ মানুষের কবর পাকা করা জায়েজ নাই, তবে তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। তিন শ্রেণী কারা? এক নম্বর হলো হক্কানি রব্বানি মুত্তাকি আলেম যারা, তাদের কবর পাকা করা জায়েজ। দুই নম্বরে যারা শেখ মাশায়েখ পীর বুজুর্গ আল্লাহর ওলি, তাদের কবর পাকা করা জায়েজ। তিন নম্বরে যারা সৈয়দ আওলাদ রাসূল নবীর বংশধর, তাদের কবর পাকা করা জায়েজ, জায়েজ, জায়েজ। আলাউদ্দিন জিহাদী গায়ের জোরে কথা বলে না, কিতাব খোলো। ইযা কানাতিল মাইয়িতু, যখন মৃত ব্যক্তি হবে কি হবে? সাদাত, সৈয়দ হবে, আওলাদ রাসূল হবে, ওয়াল উলামা আলেম হবে, ওয়াল মাশাইখ এবং মাশায়েখ হবে, তাদের কবর পাকা মাকরু নয়, নাজায়েজ নয়। ওয়াহুয়াল মুখতার, এটা হানাফি মাযহাবে গ্রহণযোগ্য ফতোয়া। হানাফি মাযহাব অনুযায়ী আল্লাহর ওলিদের কবর পাকা করা জায়েজ। বলবেন হানাফি মাযহাব বললেই হবে না, কোরআন হাদিসে কি বলছে? কোরআন হাদিস গবেষণা করেই হানাফি মাযহাবের ইমামরা রায় দিয়েছে। আপনি এক হাদিস পড়েছেন কবর পাকা করবে না, কিন্তু আপনি আরো হাদিস জানেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পুত্র হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর কবর শরীফকে ময়দানের কাকর দিয়ে উঁচু করেছেন, তৎকালীন সিস্টেমে পাকা করেছেন। হযরতে সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইজআলু আলা কবরি লাবানুল কাসিব, লাবানাল কাসিফ, তোমরা আমার কবরের উপরে কাঁচা ইট স্থাপন করো, মানে ইট দিয়ে আমার কবর পাকা করবে, এটা আদেশ দিয়ে গেছেন উনি। সাহাবাই কারাম কবর পাকা করার, মাজার পাকা করার আদেশ দিয়েছেন। অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে। এই জন্য দুই ধরনের হাদিসকে সমন্বয় করে ফুকাহায়ে আহনাফ আমাদেরকে মাসআলা দিয়ে গেছেন, সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না, কিন্তু ওই তিন শ্রেণীর মানুষ হক্কানি, রব্বানি, মুত্তাকি, আলেম অথবা আল্লাহর ওলি, পীর, বুজুর্গ অথবা আওলাদে রাসূল যারা সাইয়্যিদ নবীর বংশধর, এই তিন শ্রেণীর মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ। এই মাসআলা আমি বলে গেলাম। এই জায়েজ কাজকে যারা শিরক মনে করেন, কবর পাকা করাকে শিরক মনে করেন, বিদআত মনে করেন, নাজায়েজ মনে করেন, আমরা মনে করি সলফে সালেহিনের সাথে, পূর্বের মুসলমানদের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই। আপনারা নতুন, আপনারা নতুন, আমরা পুরাতন, আমরা মদিনাওয়ালার দল, ঠিক কিনা বলেন? কথা একটু কড়া হয়ে যাচ্ছে মনে হয়। আমি মাজার নিয়ে আজকে আলোচনা করতাম না, কিন্তু সময়ের তাকিদে করছি, সময়ের তাকিদে কথাগুলি বলছি। আমি আবারও বলছি, আপনারা কি মাজার জিয়ারত করেন না মাজার পূজা করেন? হ্যাঁ, আমরা মাজারে সেজদা দেওয়ার পক্ষে নই। আমাদের দেশে কিছু বিপদগামী লোক আছে যারা মাজারে গিয়ে ধুপ্পুর করে সেজদা মারে। এরা যদিও বাইরে বাইরে সুন্নি দাবি করে, ভিতরে আবার শিয়াদেরও দালালি করে। এরা অরিজিনাল সুন্নি না। আমার কথা ক্লিয়ার কাট, কে খুশি হবেন কে বেজার হবেন আমি জানি না। যতদিন বেঁচে আছি আমি মদিনাওয়ালার পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। মাজারে সেজদা দেওয়া যাবে না। একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া যাবে না। যে পীর বলবে আমাকে সেজদা দাও, ওই পীর তালাক দেওয়া আপনার জন্য ফরজ। আপনাকে দলিল শোনাবে যে ফেরেশতারা বাবা আদমকে সেজদা দিয়েছে। ও বাবা, তুমি কি বাবা আদম কি? ফেরেশতারা সেজদা দিছে আবুল বাশার আদমকে, কার আদেশে? আল্লাহর আদেশে। তো তুমি যে সেজদা নিচ্ছ কার আদেশে? তোমাকে সেজদা দেওয়ার কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ তো বলছে শুধুমাত্র আদমকে সেজদা দেওয়ার জন্য। তোমাকে সেজদা দিতে তো আল্লাহ বলেনি, তুমি আদমের দলিল তোমার উপরে নিয়ে আসছো কেন? আবার এখানে কথা আছে, তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, ফেরেশতারা কিন্তু আদমকে সেজদা করেনি। হাকিকত শুনুন, ফেরেশতারা আদমকে সেজদা করেনি। বলবেন কোরআনে আছে, কোরআন বুঝেন না আপনি। উসজুদু লি আদম, তোমরা আদমের দিকে সেজদায় অবনত হও, আদমের প্রতি সেজদা অবনত হও। আমরা কাবার দিকে সেজদা করি কিনা? নামাজ পড়েননি?
জোরে বলেন, কাবার দিকে সেজদা করেন? সেজদা কি কাবা ঘরকে করেন? কাকে করেন? আল্লাহকে। দিক কাবার, সেজদা আল্লাহর। কথা বুঝতেছেন? তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, আল্লাহ তাআলা ফেরেশতাদের কেবলা বানাইছিলেন বাবা আদমকে। ফেরেশতাদের কেবলা হলো বাবা আদম, আর আমার নবী হলো কুল কায়নাতের কেবলা। সুবহানাল্লাহ বলেন। নূরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে কাবার কাবা, নবী আকরাম, নূরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদ কিয়াম। রাত্র 1টা বেজে গেছে প্রায়। আমার ইচ্ছা ছিল বেশি সময় কথা বলার, আমাকে ইন্তেজামি কমিটি বলছে 11টায় মাইক দিবে। তারপরও আল্লামা আবু সুফিয়ান আবিদি আল কাদেরী হুজুর আমাদের মুরব্বী, উনি 12টা পর্যন্ত হয়তো ওনারাই আবার বলছে, কারণ কমিটি একজন এক কথা কয়, আরেকজন আরেক কথা কয়। আমরা তো বেঁচে থাকতে হবে, সুস্থতার জন্য চেষ্টা করতে হবে, সারা রাত গাড়িতে থাকতে হবে, রাস্তায় ফজরের নামাজ পড়তে হবে, আবার ঢাকা যেতে হবে। যার কারণে শিডিউল মেনটেন না করলে, আপনারা যদি চান আমরা রাস্তাঘাটে পড়ে মরে থাকি, তাহলে যেভাবে খুশি এভাবে চলতে পারি, কিন্তু একটা ব্যালেন্স করে আমাদের চলতে হয়। শুধু ওয়াজ করি আমরা চলি না, আমাদের কলমও চলে, ময়দানে জবান চলে, ঘরের ভিতরে কলম চলে। যতদিন বাঁচবো কিছু সুন্নিয়তের জন্য কিছু হলে করে যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা বেজার হবেন না, আমাকে বদদোয়া দিবেন না। আমি ভবিষ্যতে যদি এলাকায় আসি লম্বা সময় আলোচনা করবো ইনশাল্লাহ, টাইম মতো মাইক দিলে। আর যদি দেরি করেন তাহলে আমার কিছু করার থাকবে না। আমাদের একটা শিডিউল মেনটেন করে চলতে হয়। একটা কথা বলতে চাই, বর্তমানে সবাই আমাদের সুন্নিদের ঐক্যের দরকার আছে কিনা? আওয়াজটা একটু দুর্বল মনে হয়েছে। আওয়াজ দিয়ে বলেন, সমস্ত সুন্নিদের ঐক্যের দরকার আছে কিনা? আপনারা খুশি হবেন। বাংলাদেশের যত সুন্নি পীর মাশায়েখ আছে, বিশেষ করে আমাদের প্রধান তিনটি সংগঠন, তিন সংগঠনের ঐক্য আশা করতেছি এই এক সপ্তাহের ভিতরে আমরা তিনটা সংগঠন আর তিন দেখতে চাই না, আমরা এক হয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা যদি এক হয়ে যাই, বাংলার মুসলমান, বাংলার সুন্নি মুসলমান যদি এক হয়ে যায়, বাবা শাহজালালের রুহানি সন্তানেরা যদি এক হয়ে যায়, আল্লাহর ওলিদের রুহানি আওলাদরা যদি এক হয়ে যায়, এই বাংলার জমিনে আর কোন মাজারে আক্রমণ করার ক্ষমতা নবীর দুশমনেরা পাবে না, ঠিক কিনা বলেন? কোন সরকার আইব না আইব এগুলো দরকার নাই, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন আর দেখেন যা কিছু হচ্ছে আসমানি ফায়সালাতে হচ্ছে। আমরা জনগণ ভালো না, আমরাই তো ভালো না। অমুক দল অমুক দলের তারা দোষ দিয়ে লাভ না, আপনি নিজেই ভালো না। যে ছেলেগুলি হেলমেট নাই বিদায় মানুষের ধরতেছে, এক লোক বিয়ে করতে যাচ্ছে, এক লোক বিবাহ করার জন্য গাড়ি নিয়ে সাজানো বরযাত্রী নিয়ে যাচ্ছে, তার গাড়ির ড্রাইভিং লাইসেন্স নাই বা ডেট ফেল বিদায় ওই বরকে নামাইয়া আধা ঘন্টা ট্রাফিক সিগন্যালের কাজ করাইয়া তারপরে গাড়ি ছাড়ছে। কি ডেঞ্জারাস যুবক তারা। এই লোকে বিয়ে করতে যাচ্ছে, গাড়ির একটা ফল্ট পাইছে, যে কোনো একটা ফল্ট পাইছে, তারে এই অবস্থায় ট্রাফিকে নামাই দিচ্ছে। তা বিপদে হইরা কি করব, ভিক্ষা কাম নাই কুত্তা সামলা, এটা কথা আছে না? এই লোকে এই জামাই বর সাজা অবস্থায় ট্রাফিক ডিউটি আধা ঘন্টা করছে, তারপরে এই ফুলাফাইনে ছাড়ছে। অথচ সারা বছর এই ফুলাফাইন যারা মোটরসাইকেল চালা, বাইক চালা, অধিকাংশ বাইক কাররা হেলমেট ছাড়া চালা। কত ভালো মানুষটি, আরেক বেটা বিয়া করতে যাইতেছে, তারও শান্তি নাই। কি একটা অবস্থা। আজকে আমাকেও ধরছে, আসার সময় ধরছে, ধইরা তেমন কিছু বলে নাই, সালাম দিছে, আর ড্রাইভার সাহেবের লাইসেন্স আছে কিনা দেখতে চাইছে, দেখাইছে, ওকে বাস। এই ডিউটিকে আমরা সাধুবাদ জানাই। বাংলার সমস্ত পরবর্তী প্রজন্ম, তরুণ সমাজ যদি সচেতন হয়ে যায়, এই দেশে আর কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না, ঠিক কিনা বলে? আমরা এটা চাই, আমরা এটা চাই, আমরা সার্বিক সহযোগিতা করব। আমরা আর দুর্নীতি চাই না। তবে ওলি আল্লাহদের শত্রু যারা, যারা মাজার ভেঙে দিতে চায়, যারা আল্লাহর ওলিদের দরবার ভেঙে দিতে চায়, তারা যেন এই বাংলার মসনদে না আসতে পারে, এই ব্যাপারে যুবকদের দায়িত্ব নিতে হবে, ঠিক কিনা বলেন? যারা ওলি আল্লাহ, একটা মানুষ মারা গেছে, তার কবর যার কাছে নিরাপদ না, তার কাছে জীবিত মানুষ কি, এটা চিন্তা করে দেখবেন।
আমি ইঙ্গিতে বলে গেলাম, সিদ্ধান্ত নেবেন আপনারা। যুবক ভাইদেরকে বলছি, এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ট্রাফিক সিগন্যালের কাজ যারা করছেন, আমি আপনাদের জন্য হৃদয় থেকে দোয়া করছি। আজকে আসার সময় দেখলাম প্রচন্ড বৃষ্টি, অঝোর ধারায় বৃষ্টি, সাধারণ বৃষ্টি না, বড় বড় ফোঁটা পড়তেছে, অঝোর ধারায় পড়তেছে। সে বৃষ্টির ভিতরে আমাদের স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা তারা ট্রাফিকের কাজ করতেছেন। আমি তাদের দিকে তাকিয়ে শুধু বলি, এরাও তো কোনো না কোনো মায়ের সন্তান। দেশের জন্য, দেশের নিরাপত্তা শৃঙ্খলার জন্য তারা বৃষ্টিতে ভিজে ডিউটি করছেন। মাদ্রাসার ছাত্র ভাইয়েরাও ডিউটি করছেন, গাউসিয়া কমিটির ভাইরা ডিউটি করতেছেন। বাংলার জমিনে যে যেখান থেকে দেশের জন্য পরিশ্রম করছেন, আল্লাহ যেন তাদের দুনিয়া এবং আখিরাত উজালা করে, বলেন আমিন। পাশাপাশি কিছু মেয়ে আছে, তাদের গার্ডিয়ানগুলি কেমন জানি না, এরা নিজেদেরকে সুসজ্জিত করে রাস্তার মধ্যে নেমে গেছে নিজেদের প্রদর্শন করার জন্য। এরা ডিউটি করার নামে রাস্তায় নেমে নিজেদেরকে প্রদর্শন করছে। এটাকে ধিক্কার জানাই, এটা আপনার কাজ না। আপনার যেখানে দরকার ওইখানে কাজ করেন। আর ছাত্র ভাইরা রাস্তায় কাজ করবে, আমাদের বোনেরা অন্য জায়গায় কাজ করবে যেটা তাদের জন্য প্রযোজ্য। যার যেই কাজ সে ওইটাই করতে হবে। আমরা এত আবেগী। আজকে দেখলাম একজন মেয়ে, তার বাচ্চা হইছে সম্ভবত 5-6 মাসের বাচ্চা নিয়ে সে ট্রাফিক সিগন্যালে ডিউটি করতে আসছে। কত আবেগী চিন্তা করেন, এই মায়ের জন্য কি এটা জরুরি? এত আবেগ ভালো না। আমাদের যুবক ভাইয়েরা ময়দানে রাজপথে কাজ করতেছে, তাদেরকে ওখানেই মানায়। মায়েরা অন্যদিকে কাজ করেন যেখানে আপনাদের প্রয়োজন, যে যেখানে স্যাটিসফাইড তারা ওইখানে কাজ করেন। আওলা জাওলা আবেগে কাজ করবেন না। এই অনুরোধটা করে গেলাম। সুন্নি মুসলমান, আর দেরি করার সময় নেই, আর দেরি করার সময় নেই। আমি আজকে প্রকাশ্যে বলছি, আমি অধম মুফতি মুহাম্মদ আলাউদ্দিন জিহাদী, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পর্ষদের সাংগঠনিক সচিবের দায়িত্বে গোলামিতে আছি। সুন্নিয়তের বৃহত্তর ঐক্যের স্বার্থে আমার এই পদবি, আমার এই যে দায়িত্ব, এটা আমি এক মুহূর্তে ছেড়ে দিব, এক সেকেন্ডে ছেড়ে দিব। তারপরও সারা বাংলাদেশের সমস্ত সুন্নি উলামা, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আমাদের মাশায়েখ যিনারা আছেন, আপনারা একটা কাতারে দাঁড়াতে হবে। যদি এই সময়ে সুন্নিয়তের দুর্দিনে, এই সময়ে, এই বিপদের সময়ে আপনারা ঐক্যবদ্ধ না হন, আমরা তরুণ প্রজন্ম আপনাদের নেতৃত্ব আর মানব না, মানব না, মানব না।
আমরা সুন্নিয়তের বৃহত্তর ঐক্য চাই, বাস। আপনারা যদি এই ঐক্যের দিকে তাকিয়ে নিজেদের চেয়ারের চিন্তা বাদ দিয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়ান, আজীবন আপনাদের পদধূলি মাথায় নিয়ে চলবো। আর যদি না মানেন, পদধূলি মাথায় নিব, কিন্তু আর আনুগত্য করব না। আমরা যুবকরা, তরুণ প্রজন্মের আলেমরা এক হয়ে চলব, কিন্তু কোনো ওয়াহাবি নজদির দালালি করব না। এটা বলে গেলাম। আজকে এখানেই আলোচনা ইতি টানলাম। আমার পরে বেজার হবেন না, বদদোয়া দিবেন না। আমি চেয়েছিলাম বেশি আলোচনা করার জন্যে, যতটুকু না বললে না হয় সেই মেসেজগুলি আপনাদের দিয়ে গেলাম। দেখেন, যেই সময় বাংলাদেশে সুন্নিদের বাড়ি বাড়ি আক্রমণ হইতেছে, সুন্নি আলেমদের বাড়িতে আক্রমণ হচ্ছে, মাজারে আক্রমণ হচ্ছে, দরবারে আক্রমণ হচ্ছে, ওই সময় আমি ভিডিও বার্তা দিয়ে বাতিল নজদিদেরকে, নবীর দুশমন, ওলি আল্লাহদের দুশমনদেরকে হুঁশিয়ারি দিয়ে গোটা দেশের সমস্ত সুন্নিদেরকে বলেছি, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রত্যেক ওয়ার্ডে, ইউনিয়নে, থানায় অস্থায়ীভাবে সুন্নিয়তের ঐক্যের কমিটি করেন। সেই কমিটির মাধ্যমে প্রশাসনকে সাথে নিয়ে, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনীকে সাথে নিয়ে এই আল্লাহর ওলিদের শত্রুদেরকে আপনারা রুখে দেন, প্রতিরোধ করেন, তাদেরকে প্রতিহত করেন। এই বাংলার জমিন ওলি আল্লাহর শত্রুর জমিন না, এটা ওলি আল্লাহদের জমিন, ঠিক কিনা বলেন? এই আহ্বান সেই সময়ও করেছি, আপনাদেরকেও করে যাচ্ছি। ঐক্যবদ্ধ থাকে, বিকল্প কোনো রাস্তা নেই। আমরা যে কোনো কিছুর বিনিময়ে সমস্ত সুন্নি মুসলমান এক কাতারে থাকতে চাই। আপনারা আবার বললেন না যে সুন্নিরা এত দল কেন? সুন্নিরা তিনটা দল, তিনটা দল হইলেও তিনজনের সাথে তিনজনের মিল আছে, আকীদাগত মিল, এমনি চলাফেরায়ও মিল, কিন্তু সাংগঠনিক নিয়মের কারণে তিন দল। আর ওয়াহাবিদের মধ্যে কত দল ওটার হিসাব নাই, বেগাইরে হিসাব। শুধু আহলে হাদিসের মধ্যে 19টা দল, আহলে হাদিসে 19টা দল, কওমিদের মধ্যেও কত দল ও সঠিক হিসাব জানাই যায় না। প্রত্যেক বাতিলদের মধ্যে প্রচুর গ্রুপিং আছে, দল আছে, শিয়াদের মধ্যে দল আছে, কিন্তু সুন্নিদের মধ্যে সাংগঠনিক বিভক্তি আছে, কিন্তু আকীদাগতভাবে আমরা সবাই এক। এখন সাংগঠনিক ঐক্য আমরা নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আমরা আগামী বাংলাদেশে সুন্নিয়তের নেতৃত্ব চাই, সুন্নিয়তের নেতৃত্ব চাই। জাতীয় মহান সংসদে সুন্নিয়তের নেতৃত্ব এরকম জবরদস্ত যারা দেশ পরিচালনা করার মতো আল্লাহ পাকের দয়ায় হিম্মত রাখে, এই ধরনের ব্যক্তিদেরকে জাতীয় মহান সংসদ পর্যন্ত আপনারা নেওয়ার প্রস্তুতি নেন। সময় আসতেছে, যদি এইবারও ভুল করেন তাহলে আজীবন মাইর খাওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকবে। এই আহ্বান রেখে আলোচনা শেষ করলাম।